এই তো এই লোকটা বাদ যাচ্ছে।
পথযাত্রী, এ যে রাত্রি,
ও
ও ছিল না লাইনটাতে।
এখানে
পথযাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না।
কিছু বল।
হ্যাপি দিওয়ালি।
কি কি বললি বল, আরেকবার বল।
হ্যাপি ক্ষমা করে দাও।
শুভ কালী পূজা। আচ্ছা দেখ, কিছু বলো। আচ্ছা,
happy Diwali.
এই রবিন কিছু বল।
তোমার দেখানো চক্করে পড়ে যাবে একদম।
ওরে বাবা, ও ক্যামেরা আসার জন্য মানে রেডি ছিল।
Happy Diwali.
Hello guys,
চলো এখানে কাজ করতে এসেছি, আড্ডা মারতে না।
বাহ, তুই কিছু বল।
আমার কিছু বলার নেই।
হাতে মারিস না, হ্যাঁ বিজু, হাতে মারিস।
প্রফেশনাল কার্টুন।
আমার একটা গল্প মনে পড়ছে, কি জানিস? আঙ্কেল প্রজার একজন হাতির ধরে মারছে, কজন অ্যাসিস্ট্যান্ট দেখো।
বাঙালির আসলে বারো মাসে তেরো পার্বণ, কিন্তু হোক না তেরো পার্বণ, এই প্রত্যেকটা উৎসব আমাদের জীবনে এক আলাদা অভিব্যক্তি নিয়ে আসে, আমাদের জীবনে নিয়ে আসে অনন্ত ভালোবাসা, আমাদের জীবনে নিয়ে আসে অসীম প্রাণশক্তি। এবং আমরা সকলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মকে ত্যাগ করে, সমস্ত ধর্ম জাতি ধর্ম নির্বিশেষে আমরা আসলে এক হয়ে উঠি। অর্থাৎ প্রত্যেকটা উৎসব আমাদের প্রত্যেককে বাঁধতে শেখায় আরো ভালো করে। তাই তোমরা প্রত্যেকে এই উৎসবকে আনন্দমুখর করে তোলো, এই উৎসবে আনন্দ করো, উৎসবকে উদযাপন করো। কিন্তু এটা মনে রেখো যে আমাদের একটু এগোলেই পরীক্ষা, এবং এই পরীক্ষার সময় সবচেয়ে বড় উৎসব এবছর আমাদের পরীক্ষার হল। তাই অবশ্যই তার জন্য তোমরা প্রত্যেকে প্রস্তুত থেকো। SOE Bangla যেমনভাবে উৎসব উদযাপন করে, তেমনভাবে পরীক্ষাকে উদযাপন করছে প্রতিনিয়ত লাইভ ক্লাসের মাধ্যমে, ইউটিউবের অ্যাপে যে ক্লাসগুলো হচ্ছে সেগুলোর মাধ্যমে। তাই তোমরা প্রত্যেকে SOE Bangla র সাথে যুক্ত থেকো, বাংলার সবচেয়ে বিশ্বস্ত প্ল্যাটফর্মের সাথে যুক্ত থেকো, এবং অবশ্যই তোমরা প্রত্যেকে উৎসবের ফাঁকে ফাঁকে পড়াশোনাটাকে জারি রেখো। সব ভালো হবে, সব ভালো হবে।
সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ, তারি মাঝখানে।